আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, ভিপি নূরের উপর হামলা এই 2-3 সপ্তাহ পার হয়ে প্রায় মাস হতে চলছে, এখনও হামলাকারীরা, তাদের নামে কোনো এফআইআর হলো না, তারা গ্রেপ্তার হলো না, তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশে আমরা সবসময় নিত্য নতুন ইস্যু নিয়ে ব্যস্ত থাকি। কয়েকদিন গত হয়ে গেলে একটা ক্রাইম কাজ, ওইটাকে আমরা ভুলে যাই, আর সেই সুযোগে অপরাধীরাও নিজেরা বাঁচার একটা পথ খুঁজে নেয়। আমাদের যেমন নিত্য নতুন ইস্যুগুলোর দিকেও, নিত্য নতুন ঘটনাগুলো আমাদের যেমন ট্যাকেল দিতে হবে, তেমনি যে ঘটনাটা গত হয়ে যায়, যে ঘটনাগুলো গত হয়ে যায়, ওইটার দিকেও আমাদের নজর রাখতে হবে। আমাদের দেশে কেউ যেন আইনের ঊর্ধ্বে উঠে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে এবং সংবিধানেও সেই বিধান চালু রাখতে হবে। সে এমপি হোক, মিনিস্টার হোক, আর প্রধানমন্ত্রী হোক, আর পুলিশ হোক, সেনাবাহিনী হোক, যেই হোক, কেউ যেন আইনের ঊর্ধ্বে না চলে যায়। আর যে দেশে আইনের যথাযথ প্রয়োগ নেই, সেই দেশের মানুষ তো আইনের প্রতি শ্রদ্ধা হারাবে। তারা তো আইনকে নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করবে, তারা তো মব সৃষ্টি করবে, এটাই তো স্বাভাবিক। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভিপি নূরকে যারা পেটালো, ক্যামেরায় দেখা গেছে, সে পুলিশের সদস্য হোক আর আর্মির সদস্য হোক, সে তো আর মঙ্গল গ্রহে থাকে না, সে তো এই বাংলাদেশেই বসবাস করছে। তার কি পরিবার নেই, ফ্যামিলি নেই? সে কি বাসায় যাতায়াত করে না? তাই বলে কারো বাড়ির উপর আঘাত করা যাবে না, তাদের কারো বসত বাড়িতে আঘাত করা যাবে না, হামলা করা যাবে না, কারো বসত বাড়িতে এজন্য হামলা করা যাবে না। তার কারণ বাড়িতে মহিলারা থাকে, শিশুরা থাকে। সে পুলিশ সদস্য হোক আর সেনা সদস্য হোক, সে যেখানে থাকে, বসবাস করছে, ওই এলাকায় তো আমাদের জুলাই যোদ্ধারা আছে। সরকার যখন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, আইন যখন কোনো ব্যবস্থা গ্রহণ করলো না, তখন তো দায়িত্বটা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আসে। এবং ওই এলাকায় তারা যে এলাকায় বসবাস করছে ওই এলাকায় আমাদের জুলাই যোদ্ধারা যারা আছে তাদের উপরই এর দায়িত্বটা বেশি, তাদেরই এই দায়িত্বটা হাতে তুলে নিতে হবে। যারা ভিপি নূরকে পিটিয়েছে এরা নূরের উপর হামলা করেনি, এরা হামলা করেছে জুলাই বিপ্লবের উপর, এরা হামলা করেছে জুলাই যোদ্ধাদের উপর। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল, এখন বর্তমানে মেইন হচ্ছে দুটো পক্ষ, একটা জুলাই বিপ্লবের সপক্ষ একটা দল, বিপক্ষ একটা দল। বিপক্ষ যে দলটা, এরাই ভিপি নূরের উপর হামলা করেছে, এদেরই দোসর, সে পুলিশ হোক আর আর্মি হোক, তাদেরই দোসর। দুটো দলের একটা হচ্ছে দেশপ্রেমিক বাংলাদেশি, বাংলাদেশের সপক্ষের দল, আর একটা হচ্ছে ইন্ডিয়ান এজেন্ট, অর্থাৎ ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকারদের দল। এরা যাতে কোনোভাবেই যেন মাথা চাড়া দিয়ে এরা উঠতে না পারে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। এদের যখন আইনের মাধ্যমে কোনো ফয়সালা হলো না, বিচার হলো না, তখন যা করা উচিত এটা আমাদের জুলাই যোদ্ধাদেরই করতে হবে। সব কথা তো আর লাইভে বলা যায় না। জুলাই বিপ্লবের পক্ষে সপক্ষে শক্তি যারা আছেন তাদেরকে বলবো, এরা যে এলাকায় বসবাস করে, এরা কখন বাসায় যায়, কোন পথে যাওয়া আসা করে, এইটা খোঁজ নেন, নিয়ে যেটা করণীয়, এদের যেটা প্রাপ্য, এই প্রাপ্য এদেরকে বুঝিয়ে দিতে হবে। তা না হলে এরা জুলাই বিপ্লবের অন্যান্য শক্তি যারা আছে তাদের উপরও এরা আঘাত হানার চেষ্টা করবে। কোনোভাবেই এই ঘটনাকে ধামাচাপা পড়তে দেওয়া যাবে না। সম্মানিত দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। এই ধরনের ভিডিও নিত্য নতুন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যাবে। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।